আমার ফুলার অস্ত্র ধরেন না, তাহলে এরা যদি অস্ত্র ধরেন
হ্যাঁ, তাইলে ফুলা মুরগি বেড়াম, তাইলে ওই জল দেখলো, আমরা তো জানি না আইসে স্যার, নাহলে তো আমরা পারাইলাম না নে।
আমার ফুলার অস্ত্র ধরলে স্যার
বুঝছেন না কথা না, মির্গি বেড়াম আছে তাইলে স্যার।
আমার ফুলার আমি দিতাম না।
আচ্ছা, কি হয়েছে কি হয়েছে আপনার ছেলের?
হ্যাঁ,
আমার ফুলার মিট্টি বেড়াম, জল জল লামাই না।
জল দেখলোই।
আমি বাড়ির মধ্যে মোটর
এইখানে যে এইখানে যে পুকুরে পুকুরে পাড়ে আইসে বা ইয়ে করতে আইসে, আপনি জানেন না?
আমরা কোথারি না তো বাবা,
জানেন না, জানা না স্যার,
জানেন না।
জানি না
জানা না, জানা
কোন সময় শুনছেন আপনারা?
আমারে জানি আমার ননাসে কইছে।
মানে প্রায় আধা ঘন্টা পরে মনে হয় নালো দিলীপ পাড়া খুঁজতেছে আর ফানা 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 ফানা।
ও
হ্যাঁ হ্যাঁ, পূজা পুজো
আপনার পুকুরে খোঁজাখুঁজি করছেন নি?
হ,
করতেছে, হ্যাঁ, জুতা উতা
করছেন?
পাইছে।
ফানা।
পুকুরে নাইমা খোঁজাখুঁজি করছেন নি?
ও
তো একদম ঘাটের কাছেই পাওয়া গেছে। আপনার আপনার কি হয় তাই না?
আমি জনম
মা
ছেলে।
দুঃখী মা গো বাবা।
নাম কি আপনার ছেলের?
আমার ছেলের নাম নন্দলাল শীল,
বয়স কত হইব?
চল্লিশ হইব।
কই আইছিলেন?
আমার ননাসের বাড়িতে আসলাম।
কি অনুষ্ঠান আছিল?
আমার বুলা পিসির বাড়ির মচ্চা দি।
অনুষ্ঠান দেখো, অনুষ্ঠান
আপনার ছেলের কি কোনো ধরনের রোগ টোগ আছে, কোনো সমস্যা আছে?
হ হ হ, মিট্টি বেড়াম।
কি আছিল? ও,
আমার আমারে সারো না।
দাঁড়াও দাঁড়াও না, তুললে লোক না কথাটা কইল
আপনার নাম কি?
আমার নাম মিনা রানী শীল। আমার জালের নাম হইল জরনা রানী শীল।
আপনার হাজব্যান্ডের নাম কি?
কোন তোমার মামার নাম অবিনাশ চন্দ্র শীল।
মামা লক্ষণ।
আপনার বাড়ি কোন জায়গায়?
নয় নম্বর। ওমা।
আমরা ননিয়ামুড়ার থেকে ওই হরিকুমার
কই আইছিলেন? যে জলে ডুবছে আপনার কি হয়?
বাসের।
কোন সময় হয়েছে ঘটনা কইতে পারেন কিছু?
আমরা কি আমরা ওইখান থেকে আয়া আমার আত্মীয় স্বজন আসলো যে তারা বাড়িতে গেছিলাম। হ্যাঁ, আমরা একটা ঠান্ডার বোতল কিনে দিয়া সে বাইতে সকাল খাইমা তোমরা যারা যারা আছে তারা দিক খাইও, আমিও তারা বাড়িতে আছি। এবার দেখে হেরার লগে বলে স্নান করতো আর আয়া আমরা আবার ফোন করে সাথী দিতে বলে
আর কে কে আছে নাকি একলাই আছে না আরো কয়েকজন আসলো?
তারা লগে ওই বাড়ির ছোট ছোট এমন দুইটা পোলা আছে,
বাচ্চা।
এই পোলা দুইটা আছে। এরা কইতেছে জুতা দিয়ে আনো বিড়ি মেশিন কইরা লিছি আনো কাপড় তালি কই কইতেছে।
কোন সময় কখন হইব ঘটনা আনুমানিক?
ওই তো তিনটা মতো
তিনটা দিকে মানে তাই বাড়ি থেকে ভাই বাইর হইছে।
খুঁজাখুঁজি বাইর হইছে।
আপনারা কেমনে বুঝছেন এখানে পুকুরে হয়তো বা পড়তে পারে?
ওই তো যারা লগে আইসে স্নান করতো হেরা গিয়ে জিজ্ঞাসা করছি মানে আয়েন আর কি কই, হ্যাঁ কই কইতে কইতেছে এবার দেখো পুকুনি স্নান করতো এবার আয়া দিয়ে আনো জুতা দে বিড়ি মেশিন নন্দন সে
নাম নাম কি তাইনের? বয়স কেমন হইব?
এমনি একটু বাইতে হইতো আর কি, ওই তো ষাট না অন্য বাকি আছে আরো দুই তিন বছর
ছেলে মেয়ে কয়জন আছে তাইনের?
বিয়া করছে না।
আচ্ছা, আপনার কি হয়?
আমার বাসা তো
আপনার মানে কি করতে আইছিলেন এখানে, মানে কার বাড়ি?
আমরা তো সাতদের বাড়িতে আইসাম আর কি, নিমন্ত্রণ খাইতাম, নিমন্ত্রণ খাইতাম আইসি আয়া এমন।
আচ্ছা আচ্ছা।